এটা হচ্ছে চায়না কমলা। মাশাআল্লাহ সারা গাছ জুড়ে প্রচুর ফুল ছেয়ে আছে। এত সুন্দর একটা গন্ধ গাছটার কাছে আসলে পাচ্ছি, ভীষণ সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম ছাদ বাগানের আরও একটি ভিডিও নিয়ে। এই যে ছোট্ট একটা মরিচ গাছ, মাশাআল্লাহ প্রচুর মরিচ ধরেছে। বিসমিল্লাহ। এখান থেকে বেশ কিছু মরিচ নিয়েছি, বেশ কয়েকবার মরিচ খাওয়া হয়েছে। ছাদ বাগানে বেশ কয়েকটা ভালো জাতের মরিচ গাছ থাকলে তাহলে আর কিনে খাওয়া লাগে না। আর এটা হচ্ছে কচু গাছ, এই যে আমি ছোট্ট একটা চারা লাগিয়েছিলাম, মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে, এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। আর এখান থেকে আমি বেশ কয়েকটা চারা করেছি। যে এখানে আরও একটা মরিচ গাছ, এখানেও প্রচুর মরিচ ধরেছে। এই যে আরও প্রচুর ফুল ফুটছে। শীত চলে গিয়েছে, তার তারপরও আলহামদুলিল্লাহ এখনও ছাদ বাগানে অনেক টমেটো আছে, প্রতিনিয়ত নিচ্ছি, খাচ্ছি, আত্মীয় স্বজন সবাইকে দিচ্ছি। আর এখানে হলো এটা জালি কুমড়ার চারা, আর এটা হচ্ছে শসার চারা। মাটি রেডি করেছি, এগুলো লাগিয়ে দিব। আর এটা হচ্ছে আমার নিজের হাতের লাগানো একটা ফুল গাছ। ফুল গাছটার নাম আমি জানি না, আমি ছোট্ট একটা কাটিং এনে বসিয়েছিলাম। আলহামদুলিল্লাহ গাছটা বেশ বড় হয়েছে, হয়তোবা সামনে ফুল আসবে। এখানে বরবটি গাছ, আর এই হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, মাচা উঠে গেছে, সামনেই ফল ধরবে। অনেক করলা এসেছে আলহামদুলিল্লাহ।
এই যে এখানেও বেশ কিছু কচুর এই যে লতি বের হচ্ছে। আর এখানে যেহেতু অনেকগুলো গাছ হয়ে গেছে, কিছু কিছু নিয়ে আমি অন্য জায়গায় ট্রান্সফার করব। এ হচ্ছে ছোট্ট একটা পেঁপে গাছ, এটা নতুন চারা এনে লাগিয়েছি, দেখা যাক এটাও টপ লেডি কেমন ফলন হয়। আর এখানে কলমি শাক ফেলেছিলাম, মাশাআল্লাহ বেশ কলমি শাক হয়েছে। যে এখানে আরও কয়েকটা মরিচ, মাশাআল্লাহ অনেক মরিচ। আর এই পেঁপেটা হচ্ছে থাই পেঁপে। আমি খুব একটা ভালো জাতের পেঁপে খেয়ে খেয়েছিলাম, সেখান থেকে আমি বিচি করি, বিচি থেকে চারা করি। এই তো এই যে এখানে আরেকটা মরিচ গাছ। এই মরিচটা যেমন ঝাল, খুব সুন্দর একটা স্মেল এই মরিচটা, প্রচুর ধরে। এই যে টমেটো জায়গায় জায়গায় পেকে আছে আরও, দেখেন মাশাআল্লাহ একটা গাছে কি পরিমাণ থোকনায় থোকনায় টমেটো ধরে আছে। আল্লাহর অশেষ নিয়ামত ফুরায় না, আলহামদুলিল্লাহ। এই যে এখনো প্রচুর টমেটো। তো আজকে ছাদ বাগান থেকে এগুলো নিলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।